বাইকে বসা নিয়ে বিবাদের জেরে রক্তাক্ত Thakurnagar Thakurbari. বিকাল হলে এলাকার যুবকদের আড্ডা বসে উত্তর 24 পরগনা Thakurnagar ঠাকুরবাড়িতে, আর সেখানে ধারালো অস্ত্রে আঘাতে আহত হলেন 5 যুবক। সোমবার সন্ধ্যায় এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মতুয়া পীঠস্থানে। জানা গিয়েছে, এদিন সন্ধ্যায় কয়েকজন যুবক ঠাকুরবাড়ির রাস্তার পাশে বাইক রেখে মাঠে নেমেছিলেন। অন্য একদল যুবক নাট মন্দির আড্ডা দিচ্ছিলেন। তার মধ্যে একজন গিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা বাইকের উপরে বসে, যাকে কেন্দ্র করে বাইক মালিকের পক্ষের যুবকের সঙ্গে কথা কাটাকাটি হয়। তখন বাইক মালিক যুবক গালিগালাজ করে হুমকি দিয়ে ঠাকুরবাড়ি থেকে চলে যায়। অভিযোগ, কিছু সময় পর দুই যুবক ধারালো অস্ত্র নিয়ে এসে অপর পক্ষের যুবকদের এলো পাথাড়ি কোপ চালায়। এই ঘটনায় আহত হন 5 যুবক। তাদের উদ্ধার করে প্রথমে চাঁদপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে 3 জনের শারীরিক অবস্থার অবনতি হলে তাদের বারাসাত হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় Gaighata থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, এই ঘটনার একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
হয়েছিল আপনাদেরকে মারলো কেন?
আমাদের সাথে গন্ডগোল হয়েছিল, মানে আমার বন্ধু বান্ধবের সাথে।
কি নিয়ে ঝামেলাটা কি নিয়ে?
ঝামেলাটা ওই গাড়িতে বসেছিল আমার বন্ধু বান্ধব, তা ও আসে উল্টা পাল্টা খিস্তি মেরেছে, মানে ওই গাড়ির যে মালিক। তা ওরা মানে নেশা নেশা করেছিল তো, তা ওরা চলে গেছে বাড়ি, আবার এসছে। আবার এসছে যখন, তখন ওরা অস্ত্র নিয়ে এসেছিলো, আমরা সেটা জানতাম না।
কেন ঝামেলাটা মাল আপনাদেরকে উপরে এরকম চড়া হলো কিসের জন্য?
মানে ওরা হুট করে ওরকম করে দিয়েছে।
তারা যারা মানে আপনাদের উপরে মারধর করলো, তারা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
সেটা বলতে পারবো না।
কোথায় হয়েছে ঘটনাটা, কোথায় ঘটেছে?
ঠাকুরনগর নাট মন্দিরে।
কি কি দিয়ে আঘাত করেছে?
ওটা ছুরি ছিল, যত সম্ভব ছুরি কি চপার টাইপের।
কতজন ছিল তারা?
দুজন ছিল।
কি নাম তাদের?
নাম জানি না অতটা।
তোমার নাম?
আমার নাম রাজু।
গাড়িতে মানে ও একটা ছেলেপেলে তিনজন মতো মদ খাচ্ছিলো এসে। এবার ওরা খাওয়া দাওয়ার পর এবার একটা ছেলে বাইক রেখেছিলো রাস্তায়, রাখার পর এবার ওর গাড়িতে এসে বসছে, মানে আমরা একটা বন্ধু বসছে ওখানে, বসার পর এবার সেই নিয়ে ও এসে একটা খিস্তি দিয়েছে। এবার ওখানে ওকে কিছু বলা টলা হয়নি। এবার কোনো মতে ওকে বুঝিয়ে টুঝিয়ে যে ভাই তুই যা যা, ও বলে কি আমি আসছি পরে, ওই ঝামেলায় বলে কি আমি আসছি তোরা দাঁড়া। এবার বন্ধুবান্ধব ঠিক আছে, আমরা তো নিজেদের মতো আড্ডা মারছি। এবার পরে 7:30টার দিকে আননোন দুটো ছেলে এসছে, এসে হট করে মাজা দিয়ে চপার বের করে যে যা মানে নিজের মতো আন্দাজে চালিয়ে ওরা পালিয়ে গেছে ওখান থেকে। এবার আমরা বন্ধুবান্ধব দেখি একজন আমার সামনে এসে শুয়ে পড়েছে। এবার ওদের হসপিটালে টসপিটালে ট্রান্সফার করে এখানে আসলাম।
কারা ছিল? কারা কারা ছিল?
না, তাদের চিনি না।
তাদের চিনিস না?
না।
দেখেছি আগে পরে দেখিনি কখনো, ওদের দেখা যায়নি ঠাকুরনগরে।
আগে পরে ঝামেলা ছিল কোনো? তো হঠাৎ এসে কেন হামলা চালালো?
হঠাৎ এসে চালিয়েছে, ওদের হয়তো বন্ধু টন্ধুদের পাঠিয়েছে বা কিছু, ওর জন্য।
তোরা কি ওখানে প্রতিদিন যায়?
হ্যাঁ, আমরা রেগুলার, আমরা তো ঠাকুর বাড়ি আমাদের বাড়ির পাশে, আমরা কেন যাবো না, এত পবিত্র একটা স্থান, আমরা তো প্রত্যেক দিনই যাই।
কজনের কোপ লেগেছে?
কাল 5-6 জন, 5-6 জন, তার মধ্যে দুই একজনের একটু বেশি লেগেছে, ওরা হসপিটালে এখন ভর্তি করে আসলাম এই যে থানায়।
5-6 জনের। কি চাচ্ছিস তোরা, কি চাইছিস?
আমরা চাচ্ছি ওই একটু প্রতিবাদ হোক, এত বড় বন্ধুদের লেগেছে খুবই কঠিনভাবে, অপারেশন টপারেশন হবে, কারণ খুব বড় একটা গম্ভীর মানে সিচুয়েশান তো।
ঠাকুরবাড়িতে সেই সময় লোক ছিল না?
না, তখন ওই 7:30টার সময় ওই মাঠে ঘাটে এখন তো লোক বসবে না, না কারণ এখন বৃষ্টি হয়েছে ঠাকুরবাড়িতে, আর বসেনি কেউ।
কি নাম তোর?
আমার নাম সজল বিশ্বাস।
কি ঘটনা ঘটেছে?
ঘটনাটা হলো, আমার ভাই আর তাদের বন্ধুবান্ধবের সঙ্গে তারা মাঠে বসে আড্ডা মারছিল, গেম খেলছিল।
কোন মাঠে? কোন মাঠে?
Thakurnagar ঠাকুরবাড়ির মাঠে। এবার ওদের মধ্যে দুটো ছেলে ওখানকার চেনা জানা না, একজন চেনা গৌরব, ও চেনা জানা, পাতলাপাড়ায় বাড়ি তার। এবার ওর হয়তো বন্ধুবান্ধব ওরা বাইক মাঠে দাঁড় করিয়ে রেখে ওরা হয়তো কোথাও গেছিলো কি না জানি না। এবার ওর আমার ভাইয়ের বন্ধু একজন জয় তো না, জয়, ও গিয়ে ওই বাইকে গিয়ে একটু হেলান দিয়ে দাঁড়িয়েছে বলে যাদের বাইক তারা এসে উল্টোপাল্টা খিস্তি বাজে ভাষায় কথা বলছিল। এবার ওখান থেকে যেই ওকে মানে মারতেই যাবে এরকম করছিল এসে। এবার আমার ভাই গিয়ে বলছে যে দেখ, নিজ বন্ধুবান্ধবের মধ্যে এরকম করিস না, তুই কোথায় তোর বাড়ি, তুই চলে যা, এখানে ঝামেলা করিস না। ও অমনি আমার ভাইকে বলছে ঠিক আছে আমি আসছি। এই বলে সে খানিকক্ষণ বাদে এসে কি হাতে কি ছিল জানি না, যাই হোক কিছু একটা নিয়ে এসেছিলো। যাকে পেয়েছে সামনে তাদের মানে মোটমাট ছজন এরকম আহত আছে, আর একজন তো একদম খুবই খারাপ অবস্থা, তার মধ্যে আমার ভাইয়েরও ভীষণই খারাপ অবস্থা।
কি করেছে এদের? কি করেছে?
চাকু দিয়ে মেরেছে এমনভাবে কাঁধের এখান থেকে পুরো একদম ভীষণই বাজে, মানে একদম পুরো এখান থেকে হাতটা পুরো হয়ে গেছে, মানে এরকম হা হয়ে গেছে, আর ঘাড়ে লেগেছে। আর একটা ছেলের দেখলাম পেটের এখান থেকে ব্যান্ডেড করা, ওরও মনে হয় খুব ভালোই লেগেছে। আর যা হোক একজনের মাথায় লেগেছে, একজনের হাতে লেগেছে, খুবই খারাপ অবস্থায় ওরা একদম। আমি আর
ওরা কোথায় আছে এখন যারা আহত?
ওরা আছে এখন বারাসাত হসপিটালে।
আপনারা কি পুলিশের বিষয়টা জানালেন?
হ্যাঁ, আমরা পুলিশের কাছে জানাতে চাই, আমার অ্যাডভোকেট শুভ আছে, তাকে দিয়ে আমরা এই কেসটা লড়তে চাই। আমরা চাই ওদের জামিন না হোক, শাস্তি হোক।
শাস্তি হবে। কি নাম আপনার?
কোয়েল মণ্ডল।